আমায় বহুদিনে বন্ধু দিল দেখা, আলাপ করছে শুধু মধুমাখা, হঠাৎ ঘুম
দেখো কাণ্ড।
আসসালামু আলাইকুম, অস্থির বাঙালির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম।
আমি উঠিলাম চমকিয়া।
বেশি বুদ্ধি থাকলে এভাবেই ধরা খেতে হয়।
তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস।
নিজের তো পণ্ডিত মনে কইরো না, তাহিরি বুরু ক্ষেত থেকে ইরি ক্ষেত থেকে উঠতে আসে নাই।
একটা সোফার মারিয়ে 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ঈদের দাওয়াত খাইতে খাইতে বেচারা টয়লেটে যাওয়ার সময় পায় না। অনুষ্ঠান বন্ধ করতে এসে নিজেই নাচানাচি শুরু করলো।
তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তোরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
খেলার মাঠে বন্ধু কেন, নিজের বাপ কেউ কেউ ছেড়ে কথা বলে না।
পাড়ার পর পাড়া, তুই এত বলদ হইছ কা মাওলা।
টাকলার মাথার লাইটিং সেটআপটা কিন্তু অসাধারণ ছিল, কমেন্টে জানাবেন। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, এবার বিদায় নেওয়ার পালা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে।